দুনিয়া পুরাটা ঘুরা দেখছি, পকেট খালি থাকলে কেউ সঙ্গ দেয় না। এটা ভাইবা না যে মানুষ তোমারে কি বলবে, দেখবে জ্বলবে বদনাম করবে, শেষে তোমারই তেল মারবে।
হেই গাইস, আজকের ভিডিওটা কি টাইপের হইতে যাচ্ছে আপনারা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছেন গাইস। সো আজকে অ্যালেক্স সবুজের পাঁচটি ভাইরাল ভিডিও আপনাদেরকে দেখাবো, টিকটকের সবচেয়ে বেশি ভাইরাল হওয়ার ভিডিও। সো গাইস, প্রথম ভিডিও দিয়ে শুরু করা যাক, এই লিস্টের প্রথম ভিডিও দিয়ে শুরু করা যাক, let's go.
তুমি যে বয়সে বাপের টাকায় ফুটানি করো, সে বয়সে পরিবারের দায়িত্ব বলা থাকে আমার বউ। আর আমার লেভেল দেখাও না, আমি তোমার বাপের লেভেলের লোক।
সো গাইস, এই লিস্টের প্রথম টিকটকের ভাইরাল ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সো নেক্সট ভিডিও দেখা যাক, let's go.
আমি অন্য মানুষের না, আমার আপন মানুষেরই বদলাইতে দেখছি।
তো গাইস, এই লিস্টের দ্বিতীয় ভাইরাল ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে বিস্তারিত জানিয়ে যাবেন। সো নেক্সট ভিডিও দেখা যাক, let's go.
হাজার জন না, একজনকেই চাই, যে মানুষটার মাঝে আমি মানসিক শান্তি পাই।
সো গাইস, এই লিস্টের তৃতীয় ভাইরাল ভিডিওটা কীরকম হয়েছে, টিকটকের ভাইরাল ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে বিস্তারিত সব কিছু জানা দিবেন। সো নেক্সট ভিডিও দেখা যাক, let's go.
এটা ভাইবা না যে মানুষ তোমারে কি বলবে, দেখবে জ্বলবে বদনাম করবে, শেষে তোমারই তেল মারবে।
সো গাইস, এই লিস্টের চতুর্থ ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে বিস্তারিত জানা দিবেন। সো এটা কিন্তু অনেকটা ভাইরাল হয়েছে ভিডিওটা। সো যাই গাইস, নেক্সট ভিডিও দেখা যাক, let's go.
দুনিয়া পুরাটা ঘুরা দেখছি, পকেট খালি থাকলে কেউ সঙ্গ দেয় না।
সো গাইস, সর্বশেষ 5 নম্বর ভিডিওটা কীরকম হয়েছে কমেন্টে বিস্তারিত জানা দিবেন গাইস। এটা কিন্তু অনেকটা ভাইরাল হয়েছে ভিডিওটা। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আজকে ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওর মধ্যে লাইক করে দিবেন। যা যারা অ্যালেক্স সবুজের ফ্যান, যা যারা অ্যালেক্স সবুজের ভিডিও ভালো লাগে, যা যারা অ্যালেক্স সবুজের অনেকটা ভালোবাসেন গাইস, অবশ্যই অ্যালেক্স সবুজের যারা যারা ভালোবাসেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওর মধ্যে একটা লাইক করে দিবেন। সো এরকম ভিডিও পাইতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওর মধ্যে লাইক করে লেখেন। সো আরও সুন্দর সুন্দর সামনে ভিডিও নিয়ে চলে আসবো, আপনারা যেটা বলবেন সেই ভিডিও নিয়ে চলে আসবো গাইস। সো আপনারা যারা নিয়ে ভিডিও বলবেন, যারা নিয়ে বলতেন ভিডিও আনবো, তো তারা নিয়ে ভিডিও নিয়ে চলে আসবো গাইস। সো আজকের পাঁচটি ভিডিও কীরকম হয়েছে, ভাইরাল ভিডিও কীরকম হয়েছে, টিকটকে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে এই ভিডিওটি গাইস, এই ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।